বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, তবে কম। মনে হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই খুব ভালোভাবে বৃষ্টি নামবে। দেখেন যে এখনো মানুষ কিন্তু অনেক মানুষ। এখানে দেখতে পাচ্ছেন যে একটা কিছু একটা দেখা যাচ্ছে যে একটা চাপ নতুন ইট দেওয়া। এখানে হচ্ছে অন্য একটা নেম প্লেট ছিল। সো এটা যে আমাদের 24-এর যে যুদ্ধ, এই যুদ্ধর পর এটা হচ্ছে উঠাই দিচ্ছে, উঠাই দিয়ে এখন হচ্ছে প্লেন করে রাখছে। সো এটা সামনে হচ্ছে দেখতে পারবেন যে একটা কৃত্রিম জলাশয়। সো অলরেডি এখানে গোসল করতেছে দেখেন। ও
একটি জাতি তখনই সত্যিকারের অর্থে বড় হয় যখন সে তার ইতিহাসকে সম্মান জানায়। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গর্বের অধ্যায় মুক্তিযুদ্ধ, আর সেই যুদ্ধের প্রতীক হলো আমাদের জাতীয় স্মৃতিসৌধ। আজ আমরা জানব কিভাবে গড়ে উঠল এই স্মৃতিসৌধ, কেন এর প্রতিটি অংশে লুকিয়ে আছে অর্থ, এবং কেন এটি কেবল একটি স্থাপনা নয়, বরং একটি জাতির আত্মত্যাগের জ্বলন্ত স্মারক। জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত সাভারে, ঢাকা শহর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে। এর নির্মাণ শুরু হয় ১৯৭৮ সালে এবং সম্পূর্ণ শেষ হয় ১৯৮২ সালে। ১৯৮২ সালের ১৬ই ডিসেম্বর বিজয় দিবসে এটি আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত করা হয়।
ও সবাইকে welcome আজকের ভিডিও থেকে। আজকে আমরা সাভার স্মৃতিসৌধ যাব, সেখানে গিয়ে কি কি আছে এবং এখন সেটার কি অবস্থা সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। তো প্রায় 2 ঘন্টার মতো জার্নি করে আমরা হচ্ছে এখন হচ্ছে নবীনগর আছি। এখান থেকে হচ্ছে সামনেই তো লোকাল একটা বাসে হচ্ছে উঠছিলাম। এমন একটা অবস্থা যে সিটের থেকে হচ্ছে বাইরে হচ্ছে যাত্রী বেশি। তো বৃষ্টি হচ্ছে, আমরা যাচ্ছি। আমাদের সাথে আছে শাহিন ভাই, সোহাগ ভাই। তো আমাদের একটু সামনে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে সেই মেইন গেটটা, ওই যে স্মৃতিসৌধটা দেখা যাচ্ছে। আমরা হচ্ছে কিছুক্ষণ পরে হচ্ছে এটা ভিতরে ঢুকবো। আমরা দেখি সামনে দিয়ে হচ্ছে খাবার খাবো, তারপর হচ্ছে ভিতরে ঢুকবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিয়ের গাড়ি সাজাচ্ছে। আমরা হচ্ছে এখানে তো এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া তো এটা হচ্ছে যে স্মৃতিসৌধের একদম উল্টা পাশেই হচ্ছে এখানে একটা রেস্টুরেন্ট। এখানে হচ্ছে আমরা এখন খাবো, দুপুরে খাবার খেয়ে তারপর হচ্ছে আমরা ভিতরে ঢুকবো। তো আছে হচ্ছে মাছ ভর্তা, মুরগি। আপনারা চাইলে হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতে পারেন, মোটামুটি ঠিক আছে। আর মাছ ভর্তাটা ভালো লাগছে, তবে মুরগিটা আমার কাছে ভালো লাগে নাই। তো আপনারা এখানে চাইলে হালকা খাবারও খেতে পারবেন, পুরি টুরি আছে, প্লাস কাচ্চি বিরিয়ানি সবকিছু আছে এখানে। আর এই রেস্টুরেন্টের ঠিক উল্টা পাশে হচ্ছে আপনি দেখতে পারবেন যে ওই স্মৃতিসৌধটা দেখা যাচ্ছে। তো আমরা এখনই যাব, খাওয়া দাওয়া শেষ করলাম। সামনে হচ্ছে এখানে দেখেন সুন্দর সুন্দর সেগুলো হচ্ছে কাঠ দিয়ে মনে হয় করা। তারপর হচ্ছে তো এটা হচ্ছে রাস্তার পাশেই, এই পাশে হচ্ছে স্মৃতিসৌধের সামনে দিয়ে আমরা ঢুকবো। আর এই পাশে হচ্ছে অনেক জিনিস হচ্ছে পাওয়া যাচ্ছে। তো আমরা হচ্ছে ঢুকবো এখানে, দিক দিয়ে হচ্ছে গেট। তো এখানে ঢুকতে আসলে টিকিট লাগে না। তো আমরা এর আগে যে ইয়ে গেছিলাম বিভিন্ন জায়গায়, হচ্ছে এখানে টিকিট দিয়ে ঢুকতে হয়েছে, তবে এখানে টিকিট লাগে না। তো আমরা হচ্ছে চলে আসলাম। ঢোকার সাথে সাথে হচ্ছে একজন হচ্ছে আমাকে এটা হচ্ছে লাগাই দিল এখানে, প্লাস হচ্ছে হাতে একটা কি বলে ট্যাটুর মতো রেখে দিল। আর দেখতে পাচ্ছেন যে সামনে হচ্ছে দেখা যাচ্ছে সেই স্মৃতিসৌধটা। তো এখন হচ্ছে পুরোপুরি একদম দুপুর 2:15 বাজে এখন। তারপরেও দেখেন আশেপাশে মোটামুটি ভালোই মানুষ আছে। তো বিকেল দিকে হয়তো আরো বেশি মানুষ আসবে। আমরা দেখি সামনে যাই। ওঠেন ওঠেন, এভাবে উঠতে হয়, ঠিক আছে। সো আমরা হচ্ছে ভিতরে আসছি, এখন হচ্ছে পুরোপুরি দুপুর 2:20-এর মতো বাজে। তো এখনই হচ্ছে অনেক মানুষ আছে, তারপর মনে হচ্ছে যে বিকেলে আরো বেশি মানুষ আসবে। আমরা হচ্ছে এখানে রেস্ট নিচ্ছি। আর এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন যে স্থাপনাটা। তো আমরা হচ্ছে ঢুকে এখানে এখন হচ্ছে রোদ অনেক, আমরা এখানে রেস্ট নিচ্ছি। এই পাশে দেখা যাচ্ছে হচ্ছে আপনার সেই স্থাপনাটা। তো এখানে ভালোই বাতাস আছে, ভালো লাগতেছে। কিছুক্ষণ এখানে রেস্ট নিয়ে তারপর হচ্ছে আমরা ওটার কাছে যাব। তো দেখতে থাকুন।
আমরা রেস্ট নিয়ে হচ্ছে এখন হচ্ছে ওই সাইডটায় যাবো। এখানে হচ্ছে মোটামুটি গাছপালা আছে আর পরিবেশটা সুন্দর লাগতেছে। তো আমরা হচ্ছে ওই পাশে যাবো। তো আমরা হচ্ছে DSLR দিয়ে হচ্ছে কিছু ছবি উঠালাম এই পাশে। এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। তো 10টা ছবি, 2টা ফ্রি, মোট 100 টাকা। তো আমরা হচ্ছে এই পাশটা হচ্ছে ছবি উঠালাম। আর আপনারা ছবি উঠালে যে কোনো জায়গায় হচ্ছে আগে বলে নেবেন ছবি পিস কত, হ্যাঁ, আর কয়টা ছবি উঠাবেন সব কিছু বলে নেবেন। না হলে দেখা যাচ্ছে অনেক জায়গায় হচ্ছে অনেকগুলো ছবি উঠায় পরে সবগুলাই নিতে হবে আপনার। সো এরকম অনেক জায়গায় দেখা গেছে। আমরা দেখি সামনে যাই। তো এখানে ঢোকার পরে আপনি বাম পাশে দেখবেন সুন্দর একটা লেক আছে, আর লেকের পাশ দিয়ে হচ্ছে গাছপালা, অসম্ভব অসম্ভব সুন্দর লাগতেছে দেখেন। ওই পাশে হচ্ছে আসলে আপনি হচ্ছে মনোরম একটা পরিবেশ পাবেন। পাশে হচ্ছে লেক, আর লেকের পাশ দিয়ে হচ্ছে রাস্তা, সুন্দর সুন্দর গাছপালা, তো অসম্ভব সুন্দর লাগতেছে। একদম হচ্ছে লেকের মাথায় আছে এখন। আপনি যদি দেখাই, অবশ্য দেখতে পাচ্ছেন যে একদম লেকের মাথায়। ওই পাশ দিয়ে হচ্ছে আরেকটা রাস্তা আছে ওই পাশে যাওয়ার জন্য। সো আমরা হচ্ছে ওই পাশ দিয়ে হচ্ছে লেকের এই পারে আসলাম। এই পারে আসলেও আপনি অসম্ভব সুন্দর কিছু দৃশ্য হচ্ছে দেখতে পারবেন। এই পাশে হচ্ছে লেকের পাশ দিয়ে হচ্ছে একটা রাস্তা, পাশে হচ্ছে নারিকেল গাছ লাগানো, আর এই পাশে হচ্ছে একটা তো আপনি হচ্ছে লেকের পাড় দিয়ে হচ্ছে বাম পাশ দিয়ে এই পাশে আসলে হচ্ছে এখানে দেখতে পারবেন যে হেলিপ্যাড। সো এখানে হচ্ছে ওই যে হচ্ছে স্মৃতিসৌধ দেখা যাচ্ছে ওই পাশে, এই পাশ দিয়ে লেকের পাড় দিয়ে হচ্ছে এই পারে আসলে হচ্ছে আপনি হচ্ছে এই হেলিপ্যাডটা দেখতে পারবেন। আমি দাঁড়িয়ে আছি হচ্ছে একদম হেলিপ্যাডের এইচের উপরে। তো আমি কিছুক্ষণের মধ্যে হচ্ছে উড়াল দিব এখান থেকে। তো দেখতে পাচ্ছেন হেলিপ্যাডের এইচ। তো এখান থেকে হচ্ছে আমরা এখন বের হবো, ওই পাশ দিয়ে হচ্ছে ওই পাশটা একটু দেখবো। সো চলুন যাওয়া যাক। এই হচ্ছে ওই যে স্মৃতিসৌধ দেখা যাচ্ছে ওই পাশে, আর এটার হচ্ছে আমরা দক্ষিণ পাশে আছি এখন। এই পাশ দিয়ে হচ্ছে রাস্তা আছে ওই পাশে যাওয়ার। তো দেখতে পাচ্ছেন যে এদিকে হচ্ছে একদম ওই পাশটায় হচ্ছে যাব। তো দেখি হচ্ছে সামনে কি আছে। লক্ষ্য করলাম যে এখানে প্রচুর পরিমাণে হচ্ছে হিজল গাছ, রাস্তার পাশ দিয়ে হচ্ছে প্রচুর পরিমাণে হিজল গাছ লাগানো, অনেক সুন্দর। এখানে এদিকে মোটামুটি ভালো বাতাস আছে, রাস্তার পাশ দিয়ে হচ্ছে গাছ আছে অনেক দেখায়। একদম স্মৃতিসৌধের দক্ষিণ পাশটায় আছে, এখানেও হচ্ছে মোটামুটি ভালো একটা হচ্ছে রাস্তা দেওয়া আছে নাকি। আমরা হচ্ছে এই রাস্তা ধরেই হচ্ছে একদম শেষ মাথায় হচ্ছে আসছিলাম। তো এদিক দিয়ে হচ্ছে বাইরে আর রাস্তা নাই। তো আমরা আমাদের আবার হচ্ছে এদিক দিয়ে ব্যাক করে ওই পাশ দিয়ে হচ্ছে যেতে হবে। চলেন যাওয়া যাক। আমাদের বড় ভাই হচ্ছে এখানে সাহসিকতার পরিচয় দিচ্ছে, সে রাস্তা ছেড়ে হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে এদিক দিয়ে নাকি যাবে। তো দেখি কি হয় সামনে, সাঁতরায় যাওয়া লাগে কিনা। তো আমরা এই পাশে হচ্ছে স্মৃতিসৌধটা, আমরা হচ্ছে এই পাশ দিয়ে আবার হচ্ছে ঘুরে আসলাম। এদিক দিয়ে হচ্ছে যাওয়া যায় কিনা দেখি। তো এখানেও একটা লেক আছে, দেখা যাচ্ছে যে শাপলা ফুল ফুটে আছে। তো এখানে হচ্ছে একটা লজ্জাবতী গাছ খুঁজে পাইছি, দেখাই এখানে আসলে লজ্জা পাই কিনা। ও ও আসলেই তো কত লজ্জা। সো আমরা হচ্ছে এমন একটা রাস্তা দিয়ে আসছি, এখানে হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে এখানে গাছের নিচে হচ্ছে পানি জমে গেছে, দেখা যাচ্ছে যে অনেক জায়গায় হচ্ছে কাদা হয়ে গেছে। সো আমরা দেখি এই পাশ দিয়ে হচ্ছে সোজাসুজি এটা স্মৃতিসৌধের পাশে যাওয়া যায় কিনা।
সো এপাশে হচ্ছে বাইরে হচ্ছে গান করতেছে। তো জিনিসটা খুবই ভালো লাগলো যে একদম হচ্ছে লেকের পাশে হচ্ছে গাছে বসে গান করতেছে। অসাধারণ অসাধারণ দৃশ্য। সো আবার সেই হচ্ছে তার সামনে ফ্রন্ট সাইডে চলে আসলাম। সো এখন হচ্ছে ওই পাশটায় হচ্ছে যাব, গিয়ে দেখবো যে ওই পাশটা আসলে কীরকম। তো আশা করি ওখানে অনেক সুন্দর দৃশ্য আছে। তো এদিকটা আসলাম ঘুরে, এখন বৃষ্টি নেমে যাচ্ছে, এখন হলো বৃষ্টি নামতেছে। তো আমরা দেখি এখানে কোথাও যাওয়া যায় কিনা। সো দেখি আসলে। তো দেখেন এটার ভিতরে হচ্ছে অনেক মানুষ, আর এখনই হচ্ছে বৃষ্টি নামবে নামবে অলরেডি নেমে গেছে, তবে তেমন একটা বেশি না। মনে হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই খুব ভালোভাবে বৃষ্টি নামবে এই পাশে। তো দেখতে পাচ্ছেন ভিতরে অনেক মানুষ এখনো। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, তবে কম। মনে হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই খুব ভালোভাবে বৃষ্টি নামবে। দেখেন যে এখনো মানুষ কিন্তু অনেক মানুষ।
কি ছাতা লাগবে?
না, আপনি ছাতা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া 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 হ্যাঁ হ্যাঁ, প্রতি ঘন্টা 500 টাকা মাত্র।
ভাড়া ভাড়া
অলরেডি বৃষ্টি হচ্ছে, এখনো পড়তেছে বৃষ্টি। দেখেন মানুষ প্রায় হচ্ছে সবাই হচ্ছে জায়গা মতো হচ্ছে চলে গেছে। তো এখনো মানুষ কিছু আছে। আমরা হচ্ছে এবার ওই পাশটা হচ্ছে যাবো, ওই পাশটা যাওয়া হয় নাই। আমরা হচ্ছে এই পাশটা হচ্ছে পুরোটা মোটামুটি কভার করে আসলাম। এখন দেখি হচ্ছে ওই সামনে যাব। সো এখন বৃষ্টি হওয়ার পর জিনিসটা আসলে অনেক মনে হচ্ছে যে সৌন্দর্যটা আর বাইরে গেছে। তো যদিও মানুষ তেমন নাই, এখন মানুষ হচ্ছে অনেক কমে গেছে, সবাই হচ্ছে চলে গেছে এখান থেকে, কিছু মানুষ আছে। আমরা দেখি সামনে হচ্ছে যাই। তো আমরা এখন হচ্ছে এই পাশে হচ্ছে ওই একই লেকের এই পাশটা হচ্ছে অনেকটুকু আছে। তো আমরা এখন এই পাশটা হচ্ছে দেখবো যে কিরকম। লেকের পাশ দিয়ে যাচ্ছি। এই পাশে হচ্ছে কি ইন্টারভিউ হচ্ছে নাকি? তো এই পাশে হচ্ছে ইন্টারভিউ হচ্ছে মোটামুটি, মনে হয় কোনো গেম শো ছোটোখাটো। হালকা বৃষ্টি পড়তেছে, এখনো দেখা যাচ্ছে যে অনেক মানুষ ভিতরে আছে, কেউ আছে ছাতা নিয়ে, আবার কেউ ছাতা ছাড়া। আর যদি দেখাই এই পাশে অলরেডি বৃষ্টি পড়তেছে, সো ক্যামেরাতে আসলে পানি যাবে কি না জানি না। সো সামনে দেখা যাচ্ছে যে সেই স্মৃতিসৌধটা। সো অনেক মানুষ আছে এখানে, অবশ্য বৃষ্টি পড়লেও অনেক মানুষ এখান দিয়ে হচ্ছে ছাতা ছাড়াই হচ্ছে তারা দেখতেছে এখান দিয়ে। আর এটা পাশে হচ্ছে একটা জলাশয়, কি বলে। তো আমরা হচ্ছে এটার একদম কাছে যাব অ্যান্ড দেখার চেষ্টা করব যে আসলে এটা কিভাবে। তো চলেন, হচ্ছে তারাই দিয়ে রাখছে। তো মনে হচ্ছে যে এই পাশটা হচ্ছে রেস্ট্রিক্টেড। সো এটা দেখতে পাচ্ছেন যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। তো এখানে মোট সাতটা হচ্ছে এখানে ওয়াল। তো এই 7 ওয়াল বিশিষ্ট এটা।
উপরে উঠতেছে আসলে কয়েকজন আছে, একদম হচ্ছে উপরে উঠে দাঁড়ায় আছে, আসলে ওঠা যাবে কি না। দেখেন এই পাশটা হচ্ছে একটা, 1 2। তো এই স্মৃতিসৌধের একদম পিছনের সাইডে হচ্ছে একটা কি বলে এটা ওয়াল বা যেটাই হোক বাউন্ডারি। সো এটার উপর দিয়ে হচ্ছে হাঁটতেছি, দেখি ওই পাশটা হচ্ছে গিয়ে দেখি যে কেমন দেখা যায় ওখান থেকে। মানে অলরেডি হচ্ছে কিছু মানুষ আছে ওখানে। সো এখন আসলে গিয়ে দেখি যে কি অবস্থা এখানে। ভয় করতেছে, দেখেন যে একদম নিচে দেখা যাচ্ছে একদম। সো দেখি এখান থেকে পড়লে ভাই আসলে বাঁচার কোনো উপায় নাই। ও ওই পাশে নামা যায় না, দেখি ভাইয়া। সো এবার দিয়ে আসলাম, আর উপরেও দেখা যাচ্ছে হচ্ছে দুইজন উঠছে ওই পাশেরটা। ওটা অনেক রিস্ক, ওইটা হচ্ছে অনেক খাড়া, তো মোটামুটি ভালোই রিস্ক। এখন হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে নামবো দেখি। সো আমি বলবো যে আপনারা উঠবেন না এইসব জায়গায়, কারণ এটা হচ্ছে অনেক রিস্কি। আপনার পা যদি স্লিপ করে একদম হচ্ছে নিচে চলে যাবেন। সো ভাইয়া একটু চলে যাই, হ্যাঁ না ওইটা পড়লে বাঁচার নাই ভাই। সো ওই পাশ দিয়ে হচ্ছে গিয়ে এই পাশ দিয়ে হচ্ছে বাইর হইলাম, দেখতে পাচ্ছেন যে আমার পিছনে সেই স্মৃতিসৌধটা। এখানে মূলত 7টা ওয়াল দিয়ে এটা হচ্ছে তৈরি। 7টা
হচ্ছে তৈরি 7টা।
ওয়াল হচ্ছে 7টা ইতিহাস বা 7টা ঘটনাকে আসলে নির্দেশ করে। এখানে হচ্ছে আমরা যদি দেখাই যে এই পাশ থেকে এটা হচ্ছে সামনের একদম, এটা বলে এটা অনেক লম্বা, তবে এটা অনেক। কি নাম আপনার?
রিয়ান। রিয়ান ডিয়ান।
হ্যাঁ, কেমন লাগলো এখানে এসে?
ভালো।
ভালো লাগছে? কোন পাশ দিয়ে কোন পাশ দিয়ে ঘুরছো?
এই পাশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
ডিয়ান।
আচ্ছা, তোমার নাম? আচ্ছা, তোমরা কি ভাই? আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তারা হচ্ছে দুইবার আকিল, হ্যাঁ। সো তারা হচ্ছে ফ্যামিলি নিয়ে হচ্ছে আসছে, তারা হচ্ছে দুই ভাই টুইন। সো অনেকে হচ্ছে পরিবার নিয়ে আসছে, কেউ হচ্ছে একা আসছে। আমি যদি ভিতরটা একটু দেখানোর চেষ্টা করি যে এই পাশে এমন কিছু একটা নাই আসলে, সবকিছু খোলামেলা।
মূলত প্রতিটা ওয়ালই হচ্ছে আলাদা। এটা হচ্ছে সাতটা ওয়াল, আসলে সাতটা ঘটনাকে নির্দেশ করে। আমরা এই পাশে হচ্ছে একদম এটা কি বলে বাউন্ডারি, আর এই পাশে হচ্ছে সাতটা ওয়াল দেওয়া। সো ওই যে দেখেন যে উপরে ওই যে দুইজন দেখা যাচ্ছে। হাই ভাই। সো আমার দেখে হচ্ছে ভয় লাগতেছে, তারা হচ্ছে একদম উপরে উঠে গেছে। ভিতরে আসলে ঘরের মতো বা আবদ্ধ এরকম কিছু নাই, প্রতিটা মানে এখানে সাতটা ওয়াল দিয়ে হচ্ছে তৈরি এটা। তো সাতটা ওয়াল সাতটা ঘটনাকে নির্দেশ করে। সো এটাই মূলত বিশেষ কাহিনী। সো আমরা এখন দেখি সামনের দিকে যাব। এটার থেকে সামনে হচ্ছে আপনি দেখতে পারবেন যে এখানে সেই জলাশয়টা, আর ওইখানে হচ্ছে বাংলাদেশের পতাকা। আমরা ওই পাশটা হচ্ছে প্রথমে গিয়ে তারপর ওই পাশটা হচ্ছে রাউন্ড দিয়ে আসলাম। আমার পিছেই দেখতে পাচ্ছেন জাতীয় স্মৃতিসৌধ। এটা মূলত সাতটা ওয়াল দিয়ে তৈরি। এখানে সাতটা ওয়াল আসলে সাতটা ঘটনাকে নির্দেশ করে। 1952 সাল প্লাস হচ্ছে 1971 সাল, 1954 সাল, এরকম সাতটা ঘটনাকে নির্দেশ করে হচ্ছে এই স্থাপনাটা তৈরি করা হয়েছে। এটার সামনেই হচ্ছে দেখতে পারবেন যে জলাশয় আছে, আর এই পাশে হচ্ছে মানুষজন ঘুরতেছে। তো মোটামুটি দেখলাম ঘুরে ফিরে।
ওদিকে চলেন।
তো মনে হচ্ছে যে এই পাশটা হচ্ছে রেস্ট্রিকশন। এখানে দেখতে পাচ্ছেন যে একটা কিছু একটা দেখা যাচ্ছে যে একটা চাপ নতুন ইট দেওয়া। এখানে হচ্ছে অন্য একটা নেম প্লেট ছিল। সো এটা যে আমাদের 24-এর যে যুদ্ধ, এই যুদ্ধর পর এটা হচ্ছে উঠাই দিচ্ছে, উঠাই দিয়ে এখন হচ্ছে প্লেন করে রাখছে। সো এটা সামনে হচ্ছে দেখতে পারবেন যে একটা কৃত্রিম জলাশয়। সো অলরেডি এখানে গোসল করতেছে দেখেন। ও দেখেন দেখেন। তো এখানে হচ্ছে অজ্ঞাতনামা শহীদদের কবর এখানে। তো বেশ হচ্ছে এখানে বেশ কয়েকটা কবর আছে। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য মানুষের ঢল। কিছুক্ষণ আগে হচ্ছে এখানে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর এখনো আসলে অনেক মানুষ আসলে বেড়ে গেছে। আমরা আসছিলাম সেই দুইটার সময়, দুইটার সময় এত মানুষ ছিল না, তবে বৃষ্টির পর অনেক মানুষ এখানে আসছে। আমি যদি ওই পাশে একটু দেখাই, সো এটার ভিতরে হচ্ছে এখানে হচ্ছে তাদের হচ্ছে পর্যটনের ভিতরে এখানে আসলে নানান ধরনের হচ্ছে কুটির শিল্প দেখতে পারবেন আসলেই। এখানে হচ্ছে বিভিন্ন ব্যাংক, তারপর বিভিন্ন মূর্তি সব কিছুই আছে, প্লাস কসমেটিক্স। এখানে দেখা যাচ্ছে অনেক ব্যাগ, তারপরে আপনার ওয়ালমেট। এখানে হচ্ছে সবাই হচ্ছে কেনাকাটা করতেছে। আপনার এদিকে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পারবেন। দেখি সামনে লাইটিং করা। সো আমরা হচ্ছে বের হচ্ছি, এখন এখান থেকে বের হয়ে আমরা হচ্ছে বাসার দিকে যাব। বাসে করে হচ্ছে সাভার যাব। তো সাভার থেকে সেখান থেকে হচ্ছে আমরা যে দিক দিয়ে আসছি আমরা ওদিক দিয়ে না, অন্য একটা রোডে হচ্ছে আমরা ব্যাক করবো। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে সাভার। এখান থেকে হচ্ছে আমরা পঞ্চবটি যাব, সেখান থেকে হচ্ছে আমরা আমাদের উত্তরা যাব। সো এখানে মোটামুটি রাস্তার পাশ দিয়ে হচ্ছে এরকম স্ট্রিট ফুড পাওয়া যায়। তো আমরা হচ্ছে বিরুলিয়া পর্যন্ত হচ্ছে অটো নিলাম, সেখান থেকে হচ্ছে আবার সামনে যাব।